Hello friends, welcome to YouTube channel Final Study. আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ভিডিওতে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে না, ICDS এর পক্ষ থেকে কিন্তু নতুন নিয়োগ শুরু হয়েছে। সেই নিয়োগে কারা তোমরা নিয়োগ হবে, কারা পরীক্ষা দিতে পারবে এবং সম্পূর্ণ কোর্টের থেকে একটা নির্দেশনামা জানিয়েছে, সেই নির্দেশনামায় কী কী জানিয়েছে, কারা কারা পরীক্ষায় বসতে পারবে, কতজন চাকরি পেতে চলেছে, সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে জানাবো। তো এই যে তোমার স্ক্রিনের উপরে যে লেখাগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু জি 24 ঘন্টার অনলাইন নিউজ পোর্টাল থেকে কিন্তু এই প্রতিবেদনটা কিন্তু নেওয়া হয়েছে, যেটা কিন্তু সরকারিভাবে এবং কোর্টের মাধ্যমে কিন্তু জারি করা হয়েছে, সেটাই কিন্তু সম্পূর্ণ তোমাদের সামনে কিন্তু আজকে জানাবো। তো প্রথমে দেখতে পাচ্ছ কলকাতা হাইকোর্টের থেকে কিন্তু বলেছে ICDS এর supervisor নিয়োগ নিয়ে হাইকোর্টের বড় নির্দেশ, কতজন চাকরি পেতে চলেছে। রাজ্যের সরকার সেই নির্দেশ অমান্য করে নিয়োগ প্রক্রিয়া চালু রেখে যায় বলে অভিযোগ। প্যানেলে প্রকাশ না করেই নিয়োগ প্রক্রিয়া সরাসরি চালু রাখে রাজ্য। এর আগে কিন্তু বিভিন্ন রকমভাবে কোর্টের নির্দেশনামা না মেনেই কিন্তু বিভিন্ন রকমভাবে কিন্তু নিয়োগ প্রক্রিয়া করেছে, কোনো প্যানেল প্রকাশ না করে কিন্তু নিয়োগ করেছে। সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে কিন্তু জানলে তোমরা কিন্তু ভিডিওটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছ লেখা আছে, অবশেষে হাইকোর্টের হস্তক্ষেপে 26 বছর পর ICDS supervisor নিয়ে জট কাটলো। 409 জন কর্মীকে সুপারভাইজার পদে নিয়োগ করে থমকে গেলে চলবে না, মোট 1729 জনকে নিয়োগ করতে হবে রাজ্য সরকারকে, নির্দেশ আদালতের। এর আগে রাজ্য 409 জনকে কিন্তু অনেক আগে নিয়োগ করে কিন্তু থেমে গিয়েছিল, প্যানেল ছাড়াই কিন্তু বিভিন্ন রকমভাবে বেআইনিভাবে কিন্তু নিয়োগ হয়েছে। তবে হ্যাঁ, কোর্ট কিন্তু বলেছে 1729 জনকে কিন্তু নতুনভাবে কিন্তু নিয়োগ করতে হবে রাজ্যে। মামলার বয়ানে অনুযায়ী ICDS supervisor পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল 1998 সালে, বুঝতে পারছো, 1998 সালে, কত বছর আগে কিন্তু লাস্ট নিয়োগ কিন্তু হয়েছিল। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয় 2019 সালে। 3458টি ICDS supervisor শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 2015 সালের 15ই সেপ্টেম্বর নির্দেশনামায় পরিষ্কার উল্লেখ রয়েছে, মোট শূন্য পদের 50% অঙ্গনওয়াড়ি কর্মী পদেই পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। অভিযোগ, রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য শুধুমাত্র 422টি শূন্যপদ রেখে বাকি 3036 শূন্যপদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু করে। রাজ্য সরকার এই নিয়োগের বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে কিছু অঙ্গনওয়াড়ি কর্মী তাই হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরে কিন্তু নতুনভাবে কিন্তু কেসটা খোলসা হয় বা কেসটা নিয়ে কিন্তু চর্চা শুরু হয়। বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় গত 19শে সেপ্টেম্বর 2023 সালে রাজ্য সরকারকে নির্দেশ দেন 50% শূন্যপদে অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকেই পদোন্নতির ভিত্তিতে নিতে হবে। মানে পদোন্নতি, যেসব অঙ্গনওয়াড়ি কর্মীরা আছে তাদের প্রমোশন করে কিন্তু যে তোমার সুপারভাইজার পদে কিন্তু নতুনভাবে 50% নিয়োগ কিন্তু সেখান থেকে করতে হবে, ঠিক আছে। তারপরে কি বলেছে, কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ অমান্য করে নিয়োগ প্রক্রিয়া চালু রেখে যায় বলে অভিযোগ। মানে কোনো কোর্টের নির্দেশক বা কেন্দ্র সরকারের নির্দেশ সেগুলো কিন্তু কোনোরকমভাবে কিন্তু মানেনি। অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রমোশনাল সুপারভাইজার পদে নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়, ঠিক আছে। এখানে যারা কর্মী থেকে সুপারভাইজার হবে এমন না যে তাদেরকে এমনি প্রমোশন করানো হবে, তাদের পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগটা করা হয়। 1152 জনের একটি মেধা তালিকাও প্রকাশ করা হয়, যারা পরবর্তীতে ভাইভাতে বসতে পারবে, ভাইভা ইন্টারভিউতে কিন্তু বসতে হবে যে 1152 জনের যে মেধা তালিকা প্রকাশ করা হয় তারা। অভিযোগ, প্যানেল প্রকাশ না করেই নিয়োগ প্রক্রিয়া সরাসরি চালিয়ে রাখে রাজ্য। তাই মেধা তালিকাভুক্ত 200 অঙ্গনওয়াড়ি কর্মী ফের হাইকোর্টের দ্বারস্থ হয়। কোনো রকম মেধা তালিকা পাবলিশ না করে অটোমেটিক্যালি নিজেদের মতো করে কিন্তু নিজেরা প্যানেল বের করে কিন্তু নিয়োগ প্রক্রিয়া করতে থাকে। সুতরাং 200 জন অঙ্গনওয়াড়ি কর্মী তারা কিন্তু ফের কোর্টের দ্বারস্থ হয়। তারপরে কি বলেছে, 13ই জানুয়ারি 2024 সালে বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করে। তবে সিঙ্গেল বেঞ্চের নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি ডিভিশন বেঞ্চ। 30 জন মামলাকারীর পক্ষে আইনজীবী অশিস কুমার চৌধুরী বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে জানান, কেন্দ্রীয় সরকারের নির্দেশ মোতাবেক 50% অঙ্গনওয়াড়ি সুপারভাইজার শূন্য পদে অঙ্গনওয়াড়িকে কর্মীদের মধ্যে থেকেই কিন্তু নিতে হবে। কিন্তু হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য তা মেনে নিয়োগ প্রক্রিয়া চালু রেখেছে, না মেনে নিয়োগ প্রক্রিয়া চালু রেখেছে, যা সম্পূর্ণ বেআইনি, যাতে 50% সুপারভাইজার শূন্যপদে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকে নিয়োগ করা হয়। সেই মোতাবেক নির্দেশ দেওয়ার জন্য আদালতে দাবি জানান তিনি। শুনানির পর বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দেন, যেহেতু বিচারপতি ললিতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ নেই, তাই রাজ্য সরকার ও পিএসসিকে 50% সুপারভাইজার শূন্যপদ অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকেই নিতে হবে। তারপরে কি বলেছে দেখো, গুরুত্বপূর্ণ কথা, 3458 জন বা 3458 শূন্যপদের মধ্যে 1729 জনকে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই নিয়োগ করতে হবে রাজ্য সরকারকে। 12ই এপ্রিল 409 জনের প্রমোশনাল পদে নিয়োগের জন্য প্রাথমিক তালিকা প্রকাশ করেছে। তার নিয়োগ সরকার চালিয়ে যেতে পারবে, কিন্তু বাকি যে শূন্যপদ আছে 1152 জনের মেধা তালিকায় থেকেই নিয়োগ করতে হবে। যেহেতু এই নিয়োগ প্রক্রিয়া বিষয়টি ডিভিশন বেঞ্চের বিচারাধীন, তাই সরকার 6 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতিকে। ঠিক আছে, তাহলে এখানে কিন্তু জানা যাচ্ছে যে না, নতুন কিছু কিন্তু নিয়োগ হবে। 50% নিয়োগ কিন্তু যে অলরেডি কিন্তু কর্মী পদে আছে তাদের থেকে হবে, কিন্তু বাকি 50% কিন্তু পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। কবে এই পরীক্ষাটা হবে, নোটিফিকেশান কবে দেবে, সে তার জানার জন্য কিন্তু আমাদের চ্যানেলের উপর কিন্তু নজর রাখতে হবে। যারা চাইছো ICDS supervisor পদে চাকরি করতে এবং যারা চাইছো যে না ICDS সুপারভাইজারটা কী, কাজটা কী, আমার কী কী নিয়ে পড়তে হবে, সিলেবাস কী কী থাকে, প্রিপারেশান কেমনভাবে নিতে হয়, এক্সাম প্যাটার্ন কী কী হয়, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের যদি সেরকম কিন্তু আমরা দেখি যে তোমাদের কমেন্ট যদি আমরা পাই, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের জন্য কিন্তু আমরা ভিডিও করবো যে ICDS supervisor পদে কীভাবে তুমি চাকরি পেতে পারো, কী কী পড়তে হবে, কী কী সিলেবাস আছে, কবে পরীক্ষা হবে, ডিটেলস ভিডিও কিন্তু জানাবো। আজকে যে জি 24 ঘন্টার অনলাইন পোর্টালে যে নোটিফিকেশানটা দিয়েছিল সরকারের পক্ষ থেকে এবং কোর্টের পক্ষ থেকে যে শুনানি ছিল, সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।